ভারত পাকিস্তান যুদ্ধ চলছে। যুদ্ধে পাকিস্তান একেবারে তছনছ পরিস্থিতি পাকিস্তানের। ভারতের ক্রমাগত প্রত্যাঘাত, পাকিস্তানের বিভিন্ন শহর তছনছ পরিস্থিতি, দুর্দশার পরিস্থিতি। এই পরিস্থিতিতে পাকিস্তানের বালুচিস্তান দীর্ঘদিন ধরে যারা স্বাধীনতার জন্য আন্দোলন করছে, সেই বালুচিস্তান এবার স্বাধীনতা ঘোষণা করে দিল। পাকিস্তানের যে দুর্দশা চলছে, এই দুর্দশার দিনে বালুচিস্তান স্বাধীনতার ঘোষণা দিল এবং দিল্লির কাছে আবেদন আসলো। কি আবেদন? ভারত পাকিস্তান সংঘাতের আবহে বালুচিস্তানে যে বিদ্রোহীদের গতিবিধি বাড়বে তা প্রত্যাশিতই ছিল এক প্রকার। এরই মাঝে বালোচ লেখক, মানে বালুচিস্তানের লেখক মীর ইয়ার সোশ্যাল মিডিয়ায় বালুচিস্তানের স্বাধীনতা ঘোষণা করে দেন। অর্থাৎ ভারত পাকিস্তান যে এই যুদ্ধ পরিস্থিতি চলছে দীর্ঘদিন ধরে, তার আগে থেকেই মানে দীর্ঘদিন ধরে বালুচিস্তান তারা স্বাধীনতা চাইছে। কারণ পাকিস্তান বালুচিস্তান থেকে সেখানকার যে সমস্ত মানে কর বা বিভিন্ন রকম যে একটা জায়গা থেকে নেওয়ার দেশের মধ্যে থেকে, সেটা কিন্তু পাকিস্তান নিয়ে যায়। কিন্তু বালুচিস্তানে যে মতো উন্নয়ন করার দরকার একটা দেশের রাষ্ট্র হিসাবে, সেইটা কিন্তু বালুচিস্তান পায় না পাকিস্তানের কাছ থেকে। কিন্তু সেখানকার যে কর ব্যবস্থা বলুন বা বিভিন্ন রকম যে বালুচিস্তান থেকে যেগুলো পাকিস্তানে নেওয়ার দরকার, সেগুলো কিন্তু বালুচিস্তান থেকে ঠিক পাকিস্তান নিয়ে যায়। কিন্তু বালুচিস্তানের যে উন্নয়ন, সেই উন্নয়নে কিন্তু পাকিস্তান সঠিকভাবে দায়িত্বশীলভাবে কিন্তু কাজ করেনি। যার ফলে বালুচিস্তানের মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে ক্ষোভ রয়েছে, তারা আন্দোলন করে চলেছে যে তারা স্বাধীনতা চায়। তো এবার এই ভারত পাকিস্তানের সঙ্গে যুদ্ধের এই পরিস্থিতিতে বালোচ লেখক মীর ইয়ার সোশ্যাল মিডিয়ায় তিনি বালুচিস্তানের স্বাধীনতা ঘোষণা করে দেন এবং দিল্লির প্রতি আবেদন জানান, ভারত পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই স্বাধীনতার রব উঠে পড়ল বালুচিস্তানে। এবং বালুচিস্তানের প্রখ্যাত বালোচ লেখক এবং সমাজকর্মী মীর ইয়ার বালোচ পাকিস্তান থেকে বালুচিস্তানের স্বাধীনতা ঘোষণা করলেন এক সোশ্যাল মিডিয়া পোস্টে। এরই সঙ্গে নয়াদিল্লিতে একটি বালোচ দূতাবাস খোলার জন্য ভারত সরকারের কাছে মানে অনুমতি চেয়েছেন। মানে একদিকে বালুচিস্তানের স্বাধীনতা ঘোষণা করেছেন, সেই সঙ্গে নয়াদিল্লিতে একটি বালোচ দূতাবাস খোলার জন্য ভারত সরকারের কাছে তিনি অনুরোধ করেছেন। মীর ইয়ার বালোচ জনগণের অধিকারের পক্ষে সরব থাকার জন্য পরিচিত। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ধারাবাহিক পোস্টে তিনি বালুচিস্তানের বাসিন্দাদের উপর পাকিস্তানের অত্যাচারের কথা তুলে ধরেন। অর্থাৎ বালুচিস্তানের উপরে পাকিস্তানের যে দীর্ঘদিন ধরে অত্যাচার চলছে, সেই অত্যাচারের বিরুদ্ধে কিন্তু আগে থেকেই সরব ছিলেন এই মীর ইয়ার বালোচ, লেখক মীর ইয়ার বালোচ। তো তিনি দীর্ঘদিন ধরেই কিন্তু সরব ছিলেন যে বালুচিস্তানের উপরে যে পাকিস্তানের যে অত্যাচার চলছে তার জন্য তিনি কিন্তু দীর্ঘদিন ধরেই সরব ছিলেন। তো এই আবহে পাকিস্তানে ভারত অভিযান চালাতেই বালুচিস্তানের জন্য স্বাধীনতা ঘোষণার দাবি মীর ইয়ারের। তিনি রাষ্ট্রসংঘকে বালুচিস্তানের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর আহ্বান জানান এবং পাকিস্তান সেনাবাহিনীকে ওই এলাকা ত্যাগ করার দাবি জানান। তিনি দাবি করছেন কি যে রাষ্ট্রসংঘ বালুচিস্তানের শান্তিরক্ষা বাহিনী পাঠাক এবং পাকিস্তানের আর্মি এই এলাকা ত্যাগ করে চলে যাক। ভারত পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষ মারাত্মক আকার ধারণ করেছে। এই আবহে বালোচ বিদ্রোহীদের গতিবিধি যে বাড়বে সেটাই স্বাভাবিক। এই প্রেক্ষাপটে মীর ইয়ারের এই বিবৃতি সামনে এলো। মীর ইয়ারের দাবি, বালোচ মুক্তিযোদ্ধারা, মানে বালোচিস্তানকে যারা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে, লড়াই করছে, সেই বালোচ মুক্তিযোদ্ধারা ডেরা বুগতিতে পাকিস্তানের গ্যাস ক্ষেত্রে আক্রমণ করেছে, সেখানে 100টির বেশি গ্যাস কূপ রয়েছে। অর্থাৎ এমনিতেই ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানের তছনছ পরিস্থিতি, মানে একেবারে বহু পাকিস্তানের যে জঙ্গিদের ঘাঁটি ভারত কিন্তু একেবারে তছনছ করে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে। তো তারপরে পাকিস্তান ভারতকে যে আক্রমণ করার চেষ্টা করেছে, ভারত কিন্তু বারবার সেই আক্রমণগুলো প্রতিহত করে দিয়েছে। এই পরিস্থিতিতে আবার বালুচিস্তান তারা কিন্তু আবার স্বাধীনতা চাইছে এবং ভারত এর আগে যেমন পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ যখন স্বাধীনতা চেয়েছিল 1971 সালে মুক্তিযুদ্ধ করেছে বাংলাদেশ, এবং এই 1971-এর স্বাধীনতার যখন বাংলাদেশ চেয়েছে তখনও কিন্তু ভারত বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিল এবং শুধু পাশে দাঁড়ায়নি, সমর্থন দিয়েছিল মুক্তিযোদ্ধাদের, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ভারতে আশ্রয় দিয়েছিল, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের হয়ে যুদ্ধ করেছিল পাকিস্তানের বিরুদ্ধে এবং বাংলাদেশের স্বাধীনতা পেতে সহযোগিতা করেছে। এবারও হয়তো ভারত সেটা ভেবে দেখবে যে বালুচিস্তানের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা ভারত সমর্থন করছে কিনা, সেটা আমরা কিছুদিন পরেই জানতে পারবো। তবে যদি বাংলাদেশের মতো বালুচিস্তানেরও পাশে ভারত দাঁড়ায়, তাহলে হয়তো বালুচিস্তান স্বাধীনতা পেয়ে যেতে পারে, আরেকটি নতুন দেশ পাকিস্তান ভেঙে তৈরি হতে পারে। এর আগে বাংলাদেশ হয়েছে, বাংলাদেশকে স্বাধীনতা পেতে ভারত সহযোগিতা করেছে, স্বীকৃতি দিয়েছে। তেমনি বালুচিস্তান আজকে ভারতের স্বীকৃতি চাইছে এবং নয়া দিল্লিতে একটি দূতাবাস খোলার আবেদন করেছে। এখন এই পরিস্থিতিতে ভারত বালুচিস্তানকে সমর্থন দিলেও কিন্তু দিতে পারে। এখন পরিস্থিতি যেদিকে যাচ্ছে, পাকিস্তানের জন্য কিন্তু এটা খুবই দুঃসংবাদ এবং বালুচিস্তানের জন্য হয়তো সুসংবাদও বয়ে নিয়ে আসতে পারে ভারত পাকিস্তানের এই যুদ্ধের পরিস্থিতিতে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন যে বালুচিস্তানকে এবার স্বাধীনতা পেয়ে যাবে? ভারত কি বালুচিস্তানকে শেষ পর্যন্ত সমর্থন দেবে? কি মনে হয়? আপনার যে কোনো মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।